নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green plant Education চ্যানেলে। আজকে একটা নতুন জৈব সার নিয়ে এসেছি। নতুন তো নয়, পুরনো। যারা ছাদ বাগান করেন, নার্সারি করেন, বাগান টাগান করেন তারা জানেন। নাম হচ্ছে স্টেরামিল, যাকে লেদার মিল বলা হয়, চামড়ার গুঁড়ো। এই চামড়ার গুঁড়ো কিভাবে তৈরি হয় সেগুলো এখন জানাবো আপনাদের। আর কি কি উপাদান আছে, ব্যবহার, তার ব্যবহার উপাদান, চামড়ার যে অবশিষ্ট অংশ, যেরকম চামড়ার কারখানায় চামড়া যখন যায় তার কাটিং, তার টেনারি, কেন বলে ঘষে যেগুলো জেল জাতীয় মানে চর্বি জাতীয় যেগুলো অবশিষ্ট অংশ, ওই অবশিষ্ট অংশই কিন্তু এই স্টেরামিল বা লেদার মিল। এগুলোকে কি করা হয়, ফ্যাক্টরিতে যেগুলো কাটিং ফাটিং ওয়েস্টেজ যত আছে সেগুলোকে এক জায়গায় করে ধুয়ে তারপরে শুকানো হয় ড্রাই মেশিনে, এই রোদ্রে শুকিয়ে তারপরে ছোট ছোট টুকরো করা হয় মেশিনের মাধ্যমে। টুকরো করে চালনিতে চেলে এই ফর্মে আমাদের কাছে আসে। এর ব্যবহার কি? ব্যবহার হচ্ছে, সবচেয়ে প্রধান ব্যবহার হচ্ছে জৈব সার। এটি হচ্ছে জৈব সার। এই জৈব সার মধ্যে কি কি আছে? প্রোটিন আছে, ফাইবার আছে, ক্রোমিয়াম সালফেট আছে, তারপরে আরো অনেক উপাদান আছে। এই উপাদানগুলি আমাদের ফার্মিং ক্ষেত্রে কাজে লাগে, বাগান ক্ষেত্রে কাজে লাগে, ফুল গাছ টুল গাছ যা আছে তার সম্বন্ধে কাজে লাগে এগুলো সবচেয়ে বেশি। এর একটা, এর মধ্যে রাসায়নিক উপাদান থাকে, রাসায়ন, যা মাটির মধ্যে বেশি পরিমাণে গেলেই মাটিতে ক্ষতি করতে পারে, গাছকে ক্ষতি করতে পারে, বিভিন্ন রকম দামি দামি গাছকে ক্ষতি করতে পারে। এ কোথায় কোথায় পাওয়া যায়? দেশের বিভিন্ন জায়গায় পাওয়া যায়। তবে এর সবচেয়ে বেশি ব্যবহার আমরা গ্যাংটক, সিকিম, সিকিম প্রদেশের মধ্যে সিকিমের রাসায়নিক কেমিক্যাল সার নিষিদ্ধ জেনে রাখুন। জৈবিক সার ওরা অর্গানিক ভাবেই চাষবাস করে, তার মধ্যে এটি হচ্ছে সবচেয়ে প্রধান প্রধান হিসাবে ওখানেও পাওয়া যায়। চামড়ার এই ওয়েস্টেজ লেদার মিল ওখানেও পাওয়া যায়, তার জন্য বাবা দেশের কানপুর আছে, আমাদের কলকাতা, কলকাতা শহরের মধ্যেও আছে। আপনি পার্ক সার্কাস এরিয়ায় যাবেন, পেয়ে যাবেন। আর বিভিন্ন নার্সারিতে এগুলো ব্যবহার করা হয়।
আর কি আঠা তৈরির বিভিন্ন রকম আঠা তৈরিতেও এই স্টেরামিল লেদার মিল পাওয়া যায়। যেরকম বাইন্ডিং যে আঠা, বাইন্ডিং আঠা বলতে যেগুলো বই খাতা বাইন্ডিং করা হয়, সেই যে সবুজ সবুজ ধরনের আঠা, তাতেও এই স্টেরামিল আছে। আর সবচেয়ে বড় হচ্ছে কাঠের বার্নিশ যে কেমিক্যাল পাওয়া যায়, বার্নিশের যে কেমিক্যাল, সেই কেমিক্যালেও স্টেরামিলের ব্যবহার। এই পর্যন্তই, কড়া রৌদ্র, আজ এই পর্যন্তই। দেখতে থাকুন Green plant Education চ্যানেলে, সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে রাখুন, নেক্সট ভিডিও তাড়াতাড়ি করে ফেলবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলেও কমেন্টস করবেন, খারাপ লাগলেও কমেন্টস করবেন। যদি আরো কিছু আপনার জানা থাকে আমাকে কমেন্টস করে জানাবেন, আমিও জেনে নেব, শিখে নেব। এইভাবেই আমাদের এগ্রিকালচার আমরা এগিয়ে নিতে চাই বা পরিবেশকে সুস্থ রাখতে চাই। নমস্কার।